হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সকাল 6:30। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটাও শুরু করে দিলাম। আশা করছি আজকের ভ্লগটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো সকালবেলা উঠে নিচের তো সমস্ত কাজ বাকি বাসি কাজটা কমপ্লিট করে চলে এসেছি ওপরে। তো তারপর একটু ফ্রেশ হয়ে নিয়ে এখন এই যে বিছানাটা একটুখানি ক্লিন করে নেব। আর আজকে কেন বলো তো তোষকটা তুলছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার ফাঁকিবাজি ইস্ত্রি। আর ফাঁকিবাজি ইস্ত্রি তার কারণ হচ্ছে আমি ইস্ত্রি করতে পারি না। আর সত্যি কথা বলতে আমার না খুব ভয় লাগে, বাই চান্স যদি জামা কাপড় পুড়ে যায়, জানি এই ভয়টাও একদিন জয় করতে হবে। তো এই যে সুতির যে চুড়িদারগুলো ছিল সেগুলো ভাঁজ করে এইভাবে বিছানার নিচে দিয়ে দিলাম। আর এর রেজাল্টটা কেমন হয় সেটা তো তোমাদের পরের ভ্লগে অবশ্যই শেয়ার করব। আর জানো যে রেগুলারের ইউজের যে জামাগুলো থাকে সেগুলো যদি এইভাবে রেখে দেওয়া যায় না, সবসময়ই মনে হবে কিন্তু আমরা আয়রন করা ড্রেসই পরছি। তো ওইগুলো কমপ্লিট করে নিয়ে এখন এই যে বিছানাটা একদম শেষ মুহূর্তে যে আর কি ক্লিনিংটা থাকে সেটাই করে নিচ্ছি। আর কি এই জিনিসটা না করলে না কেমন যেন দেখবে ঘরটা পুরো আগোছালো আগোছালো লাগে গো। তো তারপরে এই যে দেখো এখনও কিন্তু রোদ সেইভাবে ওঠেনি আর কি, এত সকাল সকালই আজকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এখানে জানলাগুলো খুলে দিলাম। আর আজকে আলনাটা মোটামুটি গোছানোই আছে, সেরকম একটা গোছানোর নেই, ওই দু একটা জামা কাপড় ছিল সেগুলো সব করে এখন এই যে ডেলি যা ডাস্টিংয়ের কাজ সেগুলোই একটুখানি করে নিচ্ছি। আর কি বলতো, এইগুলো না করলে না কেমন যেন একটা ধুলো ধুলো লাগে, মানে প্রত্যেক দিনই ভাবি থাক আজকে করবো না আজকে করবো না, কিন্তু না যেই সামনে গিয়ে দাঁড়াই সেই দেখি ধুলো পড়েছে। চলো আর দেরি করে লাভ নেই, করে ফেলাটাই বেটার হবে। তো এই যে এখন যে ফার্নিচারগুলো আছে সেগুলোকেই একটুখানি ওই শুকনো ন্যাকড়া দিয়ে একটু ঝাড়পোছটা করে নিচ্ছি, কারণ এগুলোতে তো আর জল দিয়ে সেইভাবে পরিষ্কার করা যাবে না, তাই ডেলি একটুখানি ঝাড়পোছ করে নিলেই কিন্তু ওগুলো একদম চকাচক থাকে। তো এই যে এখন দেখো সব দিকের যে জানলাগুলো থাকছে সেগুলোই আর কি খুলে দিচ্ছি। দিয়ে এখন ধরো নিচের সমস্ত কাজ করব, তারপর তো মানে সরি ওপরের সমস্ত কাজ করব, তারপর যাব নিচে। আর আজকে কি ঠিক করলাম বলো তো, না এত সুন্দর জিনিসটাকে আর আমি চাদর চাপা দিয়ে রাখবো না। কি বলো তো, সারা বাড়ি ঘরই তো পরিষ্কার করছি, এটা করতে আর কতক্ষণই বা বেশি লাগবে, বড় জোর রান্নায় 10 মিনিটই বেশি লাগুক। তাই ঠিক করেছি এটাকে আর চাদর চাপা দিয়ে রাখবো না। প্রত্যেক দিন আমি যেরকম ডেলি আমার ফার্নিচারগুলো মুছি তার মধ্যে এদেরকেও ইনক্লুড করে নিলাম। আর কি মা এই জিনিসগুলো মানে মা, কৌশিক, বাপি সবাই মিলে খুব শখেই বানিয়েছে, তো সেগুলোকে তো রক্ষা করার দায়িত্ব এখন মার অবর্তমানে আমার কাঁধেই সেই বর্তায়, তো সেটাকে তো একটুখানি পালন করতে হবে। আর এদিকে দেখলাম অরেঞ্জ কালারের ফুলটা না ঠিক ভালো লাগছিল না, তাই চেঞ্জ করে এই পিঙ্ক কালারের ফুলটা দিয়ে দিলাম। তো তোমরা একটুখানি বলো তো এটা অরেঞ্জ কালারের ফুলে বেশি ভালো লাগছে না পিঙ্কে? আমি না ঠিক আর কি বুঝতে পারছিলাম না, আন্দাজে ঢিল মেরেই একটুখানি করে দিলাম। আর আরও কেন বলো তো চেঞ্জ করে দিলাম, ওই ফুলটা অনেক দিন ধরেই রয়েছে, দেখলাম ঘরে একটা এক্সট্রা ফুল রয়েওছে, তো সেটাকে একটু চেঞ্জ করে দিলাম। আর এই যে কৌশিক এখানে সকালবেলা পাখিকে ওখানেও খাবার দিচ্ছিল আর কি, এই কাজটা বাপিই করে, কিন্তু বাপি যেহেতু এখন ছাদে আসা বারণ, তাই এখন কৌশিকই এগুলো করছে। আর সেই ফাঁকে আমি এখানে গাছে জলটা দিয়ে নিলাম, ব্যাস। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, দেখতেই পাচ্ছ একদম সকাল সকাল ঘর মুছে নিচ্ছি, কারণ ও পুজো দেবে, তো সেই জন্য ভাবলাম যে একদম ওপরটা করে নিয়েই তারপর নিচে যাব, নাহলে ওই যে আর ওপরে আসা হয় না জানো। তাহলে চলো এখন সমস্ত কাজগুলো আস্তে আস্তে কমপ্লিট করে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দাও তো। আর তোমরা যারা প্রতিনিয়ত আমাকে এত সাপোর্ট আর এত ভালোবাসা দেখাচ্ছ, তোমাদেরকে thank you দিয়ে ছোট করব না, শুধু তোমাদের কাছে একটাই অনুরোধ, এইভাবেই তোমরা আমার পাশে থেকো যাতে আমি ইউটিউবে একটু জায়গা করে নিতে পারি। আর তোমরা যারা আমার আজকে নতুন বন্ধু আর আমার ভিডিওগুলো দেখে তোমাদের ভালো লাগছে, তোমরা কিন্তু কমেন্টে লিখো তোমাদের কেমন লাগছে। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে একদমই ভুলো না। আর তোমরা যদি চাও আমি চ্যানেলে একটুখানি জায়গা করে নিই ইউটিউবে, তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো তারপর এই যে নিচে এসে এখন আমাদের মানে আর কি ব্রেকফাস্টটা একটু আজকে পাউরুটি দিয়েই করলাম, কারণটা কি বলতো, গতকাল তো একাদশী ছিল, তো সেই রকম কোনো খাওয়া দাওয়া ছিল না। তো সকালবেলা না আজকে আমারই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। কালকে রাতে কী খেয়েছিলাম বলো তো, আমি দুটো মিষ্টি খেয়ে শুয়ে পড়েছিলাম, আর ও একটুখানি কাউনের চালের ভাত খেয়েছিল, তো সেইভাবে তো হয়নি। তাই দেখলাম না সকালবেলা উঠে যদি এখন আমি না খাওয়া দাওয়া করি আমি কাজ করতেই পারবো না, এইরকম একটা আমার অবস্থা। তো তা সেই ফাঁকে এই যে কৌশিক নিয়ে চলে এলো হচ্ছে সমস্ত বাজার। তো ওকে আজকে আমি আনতে বলেছিলাম শুক্তোর বাজার, জানো আজকে ভাবলাম একটুখানি শুক্তো করবো, অনেক দিন করা হয় না। আর ও জানো কি করেছে, ও করেছে কি বাজারে যেই গিয়েছে কাতলা মাছের তেল পেয়েছে। ওকে যে একদিন তেল চচ্চড়ি খাইয়ে আমি কি করেছি, ও জানো না শুধু তেল পেলেই তেল নিয়ে আসে, তেল চচ্চড়ি করে দাও। তোমরাই বলো এত কি তেলটা খাওয়া ভালো? তবে যাই হোক, বেচারা অত আশা করে এনেছে, করে তো আমাকে দিতেই হবে। তো সেই জন্য শুক্তো করার প্ল্যানিংটা পুরোটাই ফ্লপ হয়ে গেল। আর এখন আজকে টিফিনে বানাবো একটুখানি হচ্ছে লুচি আর ঘুগনি। এই লুচিটা বলতে পারো ওর ইয়েতে, গতকাল রাতে আমাকে বলছে তুমি শুধু আমাকে লোভ দেখাও, এটা করে খাওয়াবা ওটা করে খাওয়াবা, কিচ্ছু করে দাওনি, কতদিন হয়ে গেল লুচি করে খাওয়াওনি। তো সেই জন্যই কাল রাতেই ঠিক করেছিলাম না আজকে আমি লুচি করবোই, এত এরকম করে বলছে লুচিটা বেচারাকে করেই দেই। তো সেই মতো দেখো সকাল সকাল লুচির প্রিপারেশনও স্টার্ট হয়ে গেছে। ওদিকে তো ঘুগনিটা বসিয়ে দিয়েছি, আর এই যে ঘুগনির মশলাও কষানো হয়ে গেছে। আর আমি দেখবে যখনই কিন্তু কাজ করি আমি একবার গ্যাসটা জেলে দিই, দিয়ে কিন্তু সেই ফাঁকে ফাঁকে অন্য কাজ করি, নাহলে না আমি দেখেছি করে কি বলতো সব সবজি বসে বসে একবার কাটবো, তারপর একটা একটা করে রান্না করব। ওর ফাঁকে দেখি যদি একটুখানি না আর কি একসাথে করে নেওয়া যায় তাহলে কিন্তু টাইমটাও দেখবে অনেকটা সেভিংস হয়ে যায়।
তো এই যে এখানে একটুখানি কর্তামশাই এলেন আমাকে হেল্প করতে, কারণ মা রান্নাঘরটা তো ছোটো, তো পাশাপাশি তো আর লুচি বেলার জায়গাটা হচ্ছে না, তো ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুচিগুলো ভাজছে আর আমি এখান থেকে ওকে বেলে বেলে দিচ্ছি। আর এই সমস্ত লুচি ভাজার ট্রেনিংটা ওকে আমি আঙ্কেলের সাথ থেকেই দিয়ে নিয়ে এসেছিলাম আর কি, এখন খুব ও ভালোই লুচিটা বেলতে পারে। তো এই যে গরম গরম লুচি ঘুগনি একদম রেডি। তো কৌশিক আমাকে বলছিল তো তোমার ভিডিও রাখো তো, আগে আমায় খেতে দাও, এত সুন্দর খাবার দেখে আর তর সওয়া যাচ্ছে না আর কি। ও একটুখানি এইভাবে বেশ লুচি পরোটা খেতে ভালোবাসে তো, কিন্তু ওই যে প্রত্যেক দিন না করা ঠিক হয়ে ওঠে না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এখন রান্নাটা শুরু করে দিলাম। আর ফার্স্টটাই করে নিচ্ছি হচ্ছে এখানে তেল চচ্চড়ি। তো তেল চচ্চড়ির রেসিপিটা কিছুই না, ওই পেঁয়াজ আলু একটুখানি বেগুন আগে ভেজে নিয়েছি, তারপর একটুখানি রসুন আর লঙ্কা থেতো করে দিয়েছি, তারপর ওই যে তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর কি কাতলা মাছের তেল তো এর থেকে যেন অনেক তেল বেরোয়। দেখো যখন আমি তেলটা দিলাম কিচ্ছু তেল ছিল না, দেখেছি এখন কত তেল বেরিয়ে গেছে। এইবার যেন কী করেছিলাম, তেল চচ্চড়িটা হয়ে যাওয়ার পর না তেলগুলো ছেঁকে ছেঁকে তেল চচ্চড়িটা তুলেছি। আর এখন যে মাছ ভাজাটায় তেলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওই তেল চচ্চড়ির তেল। মানে একদিন আমি এক্সপেরিমেন্ট করে দেখলাম যে ওই তেল চচ্চড়ি দিয়ে, মানে তেল চচ্চড়ির তেল থেকে মাছ ভাজা যায় কিনা। তো দেখলাম কি বলতো খারাপ হয়নি। আর তেল চচ্চড়ির তেলে রান্না করেছি তো মাছের ঝোলটারও একটু অন্যরকম টেস্ট হয়েছিল। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো কৌশিককে এখানে পুজো দিয়ে আর কি ঘট পাতাটা ওকে দেখিয়ে দিচ্ছিলাম, ও কোনোদিন এখনও পাতেনি। তো আমাকে বললো তুমি রান্নাটা একটু বন্ধ করে রেখে আমাকে একবার এসে দেখিয়ে দাও, আর আমায় দেখাতে হবে না, আমি বুঝে যাব। তো এখানে ওকে আমি ঘট পাতাটাই দেখাচ্ছিলাম। এমনিতেও কী বলতো পুজো টুজো কিন্তু ভালোই করতে পারে, কিন্তু কোনোদিন এই যে ঘরটা পাতে না। তো ওর ঘট পাতা কমপ্লিট হয়ে গেলে আবার আমি চলে এলাম আমার জায়গায়, কারণ রান্নাটা মাঝখানে বন্ধ করে দিয়ে চলে গেছিলাম। তো ওইদিকে তো মাছগুলো ভাজা হচ্ছিলো, এখন যে বাসন কোসনগুলো হয়েছিলো, ওই যে লুচি ভাজা হলো, দেখেছো কত বাসন নেমেছে। তো সব বাসনগুলো একবার মেজে নিলাম। আর আমি কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে যেই দেখি বেসিনে দুটো তিনটে বাসন হয়েছে, আমি কিন্তু সঙ্গে সঙ্গেই মেজে নিই, তাহলে আর না পরে সেই এক ডাই বাসন নিয়ে জানো তো বসতে হয় না। আর দেখবে তখন একটানা অত বাসন মাজতে গেলে না মাজাটাও খুব ব্যথা হয়ে যায়, আমার তো খুব ব্যথা হয়ে যায় গো। তো সেই জন্যে আমি ফাঁকে ফাঁকে ওইভাবে বাসন মাজা, সবজি কাটা এইভাবেই করি। আর এইভাবেই ছোট্ট ছোট্ট টিপসগুলো, জানি না এগুলো কার কতটা ফলো হয়, তবে কি বলতো এগুলো আমি নিজে নিজেই ঠিক করে করে আর কি মাথার থেকেই আমার বেরিয়েছে। তো এইভাবেই স্টেপ বাই স্টেপ আমি কাজ করে নিই, যাতে আমার সমস্ত কাজ time to time complete হয়ে যায়। আর দেখো তোমাদের সাথে কম কথা বলতে বলতে কিন্তু আমার এখন সমস্ত কাজ কমপ্লিট, শুধু আমার আজকে রান্নাঘরটাই এখন পরিষ্কার করা বাকি আছে। আর চলো তাহলে বাকি কাজগুলো কমপ্লিট করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নিই। তো আমার আগের দিনের ব্লগে কমেন্ট করেছিল হচ্ছে বর্ণালী মণ্ডল দিদিভাই, বর্ণালী শাসমল দিদিভাই, আর কমেন্ট করেছিল এসকে ক্রিয়েশন, সাধনা সাধুখান, নীল কর্মকার, আর কমেন্ট করেছিল হচ্ছে ইলা মণ্ডল দিদিভাই। তো দিদি তুমি লিখেছো গোপালকে খুব সুন্দর করে সাজানো হয়েছিল।
তো কি বলতো, গোপালকে সাজাতে আমার এত ভালো লাগে, সেই জন্যেই আমার আরও গোপাল পাতা যে গোপালকে আমি সাজাবো। তো সাজানোটা তোমার পছন্দ হয়েছে সেটা শুনে আমারও খুব ভালো লেগেছে। তো এই যে আজকে রান্নাবান্নার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা আজকে আমার ভিডিওর ভয়েসটা একটুখানি ভারী ভারীও শুনতে পাবে, কারণ একটু একটু না আমার ঠান্ডা লেগেছে, যার জন্যে না গতকাল রাতে আর ভয়েস ওভার দিতে পারিনি। ভয়েস ওভারটা আজকে সকালবেলা দিচ্ছি, মানে আজকে তোমরা ভিডিওটা পাবে শনিবার, তো শনিবার সকালেই এখন 9:30 মতো বাজে, বসে বসে ভয়েস ওভারটা দিচ্ছি। তো তোমরা প্লিজ আজকের ভিডিওতে একটু অ্যাডজাস্ট করে নিও। তো এখন আবার চলে এসেছি সন্ধেবেলা। তো ওখানে গত মানে দুপুরবেলার যে ঘুগনিটা ছিল সেটাকেই একটুখানি চাট মশলা পেঁয়াজ টেঁয়াজ দিয়ে মেখে দুজনে মিলে একটুখানি খেলাম। খেয়ে ও বসে গেল হচ্ছে কাজে, আর আমি খুলছি হচ্ছে কুরিয়ারের আর একটা ব্যাগ ছিল, তো এই ব্যাগের মধ্যেই সমস্ত জিনিস ছিল সেগুলোই বার করছি। আর আসতে গিয়ে দেখো এই হাঁড়িটা বেঁকে তেড়ে কী অবস্থা, এই হাঁড়িটা ওখানে আমি ভাত করতাম, ভাবো জাস্ট কী হারে এসেছে। তো আর কিছু সেরকম ক্ষতি হয়নি, শুধু এই হাঁড়িটাই এইরকম হয়ে গেছে। আর এখন এই জিনিসপত্রগুলোকে আর কি জায়গা জিনিস সব জায়গায় রাখতে হবে। চলো তবে আজকের ভিডিওটা দেখানেই রাখছি, দেখা হচ্ছে খুব শিগগিরই আবার পরবর্তী ব্লগে।